আজকে দিল্লিতে যেমন এনডিএ জোটের বৈঠক ছিল, তার পাশাপাশি ছিল আইএনডিআইএ জোটের বৈঠক। আর বৈঠকের পর কি বললেন মল্লিকার্জুন খাড়গে? বলা হলো যে আপাতত সরকার গঠনের চেষ্টা নয়, বিরোধী আসনেই থাকবে আইএনডিআইএ জোট। জোটের বৈঠক সূত্রে খবর, ফ্যাসিস্ট মোদী শাসনের বিরুদ্ধে লড়াই চলবে দিল্লিতে। আইএনডিআইএ জোটের বৈঠকের পর বললেন মল্লিকার্জুন খাড়গে।
আমরা এই বিষয়টা নিয়ে একটু আমাদের নয়াদিল্লির প্রতিনিধি রাজীবের কাছে সরাসরি চলে যাব। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, একটা বিষয় একটু জানতে চাইবো, এই যে নয়াদিল্লিতে যে আজকের যে বৈঠক এবং এই বৈঠকে ইন্ডিয়া তারা সরকার গঠনের দাবি করছেন না, এটা তাহলে ধরে নেওয়া যেতে পারে যে তারা চেষ্টা করেছিলেন, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন, নীতিশ কুমারের সাথে কথা বলার চেষ্টা করেছিলেন, সাড়া হয়তো মেলেনি, সে কারণেই এই জায়গায় থমকাতে হলো। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় রাজীব, এই প্রথম কিন্তু অনেক দিন পর একটা ঠিকঠাক অপোজিশন লিডারের দায়িত্ব পালন করতে পারবে কংগ্রেস, অন্তত সেই সংখ্যা তাদের কাছে আছে।
দেখো সব্যসাচী, তোমাকে তুমি যে কথাটা বললে যে অর্থাৎ যে এই মুহূর্তে তারা সরকারে যাচ্ছে না, সরকার গঠনের পথ কথা ভাবছে না, বিরোধী শিবিরেই থাকবে ইন্ডিয়া জোট, এই কথাটা পুরোটাই ঠিক। কিন্তু এর সামনে একেবারে আগে একটা শব্দ বসিয়ে দিতে হবে, সেটা হলো আপাতত।
হুম
তার কারণ মল্লিকার্জুন খাড়গের বক্তব্যটা যদি শোনা যায়, তিনি বলছেন যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যেটা মনে করা হচ্ছে যে ইন্ডিয়া জোটের হাতে এখন যেহেতু সংখ্যা নেই, তারা সরকার গঠনের কথা ভাবছে না, কিন্তু তলে তলে তারা যে চেষ্টা চালিয়ে যাবেন, শরিক জোটানোর চেষ্টা, সেটা কিন্তু বলা যেতেই পারে। আর সেই কারণেই কিন্তু এই আপাতত শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ইন্ডিয়া জোটের যে নেতারা, ও খাড়গে আজকে খুব ছোট্ট, তুমি শুনলে দু ঘন্টার বৈঠক, তেত্রিশ জন নেতা, যার মধ্যে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ তাবড় নেতারা এসেছিলেন। বাংলা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হয়ে। সেই বৈঠক চলার পরে মাত্র কয়েক মিনিটের মাত্র সাংবাদিক সম্মেলন, যেখানে খাড়গে এই একেবারে নির্বাচিত কয়েকটি শব্দ বললেন। একটা বিষয় উঠে আসছে এখান থেকে যে বিরোধী শিবিরে থাকছি আমরা, এই বিষয়টাও তিনি কিন্তু বলেননি, সেটা তিনি ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন লড়াই চালিয়ে যাওয়া হবে, গণতন্ত্রের পক্ষে, সংবিধান রক্ষার পক্ষে লড়া রায় দিয়েছে মানুষ, এবং কঠিন সেই রায়, মোদী সরকারের বিরুদ্ধে রায়, কিন্তু এতে সংবিধান এবং গণতন্ত্র রক্ষার লড়াই চালিয়ে যাবে বিরোধী শিবির ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে। এই বক্তব্যটার মধ্যে কোথাও না কোথাও কিন্তু একটা ইঙ্গিত রয়েছে যে তারা সরকারে যেমন যাচ্ছে না, তেমনই আপাতত যাচ্ছে না। পরবর্তীতে যদি তারা মনে করে, যদি তারা যোগাযোগ করে উঠতে পারে, যেমনটা তুমি বললে যে যোগাযোগ করা হয়েছিল, হয়তো সদর্থক সাড়া মিলেছে বা মেলেনি, কিন্তু সেক্ষেত্রে ভবিষ্যতে পাঁচ বছর মেয়াদের মধ্যে তারা কিন্তু চেষ্টা চালাবেন সমর্থন জুটিয়ে সরকারে আসার।
না, তার মানে রাজীব রাজীব, এই যে সমর্থন যোগানোর যে চেষ্টার কথাটা বলছো, এটা তো একটা জায়গা রয়েছে।
এই জায়গাটিতে প্রশ্ন যখন আসছিল সাংবাদিকদের তরফ থেকে, তখন কিন্তু তিনি
নীতিশ কুমার নীতিশ কুমার বড়সড় ফ্যাক্টর, তিনি যদিও কিছু শর্ত রেখেছেন, সেই শর্ত পূরণের পরেও তিনি কি করবেন এখনো পর্যন্ত জানা যায় না। কিন্তু রাজীব, ঘুরে ফিরে তো আসছে সেই সাতাত্তর সালের মোরারজি দেশাই সরকার, দেবেগৌড়ার সরকার, যে একটা অস্থিরার অস্থিরতার মধ্যে দিয়ে যেতে হয়েছিল কেন্দ্রীয় সরকারকে, সেরকম পরিস্থিতি তৈরির চেষ্টা একটা বারবার হয়ে যাবে এবং এখানেই নরেন্দ্র মোদী অমিত শাহর চ্যালেঞ্জ এই জোটটাকে, এনডিএ জোটটাকে একেবারে শক্তপোক্তভাবে ধরে রাখা।
অবশ্যই অবশ্যই তার কারণ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের কেন্দ্রীয় সরকারের চালা কেন্দ্রীয় সরকার চালানোর, এই জোট সরকার চালানোর এবং সংখ্যাগরিষ্ঠ আসন না পেয়ে চালানোর অভিজ্ঞতা নেই। গত দশ বছরে তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু সরকার চালিয়েছে। সেক্ষেত্রে বড় বড় শরিক দলগুলোকে তুষ্ট করে চালাতে হবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা জানি নীতিশ কুমারের অবস্থান কিন্তু অনেকটাই বিজেপির থেকে আলাদা। আমরা জানি যে টিডিপির দলের অবস্থান অনেকটাই বিজেপির যে নীতিগত অবস্থান তার থেকে অনেকটাই আলাদা। সেক্ষেত্রে আগামী পাঁচ বছর কিন্তু বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে নরেন্দ্র মোদীকে। এক্ষেত্রে তোমাকে সব্যসাচী আরেকটা কথা জানিয়ে রাখি, যেটা অত্যন্ত বড় বাংলার নিরিখে, আজকের এই বৈঠক দু ঘন্টার বৈঠকে সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অখিলেশ যাদবকে একেবারে সবাই স্ট্যান্ডিং ওভেশন দিয়েছেন। তারা কিন্তু তাদের পারফরমেন্সের জন্য তৃণমূল
এই জায়গায় আসছি রাজীব, আমরা এই জায়গায় আসছি আসছি রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শুনে নেব আইএনডিআইএ জোটের বৈঠকের পর বেরিয়ে মল্লিকার্জুন খাড়গে তিনি ঠিক কি বলেন এদিন।
The constituents of India Bloc thank the people of India for the overwhelming support received by our alliance. The people's mandate has given befitting reply to the B J P and their politics of hate, corruption and deprivation. This is a mandate in defense of the Constitution of India and against price rise, unemployment and crony capitalism, and also to save democracy. The India Bloc will continue to fight against the fascist rule of the B J P.
আমি এই জায়গা থেকে আরেকবারও রাজীবের কাছে চলে যাব। রাজীব, তুমি যেরকম বলছিলে যে নিঃসন্দেহে যদি এনডিএ জোটের কিংমেকার হয়ে থাকে টিডিপি এবং জেডিইউ, উল্টো দিকে ইন্ডিয়া জোটের কংগ্রেসকে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি, যেখানে বড় সড় ধাক্কা দিতে পেরেছে বিজেপিকে বিশেষ করে, তুমি যেরকম বলছিলে আজ অভিষেক এবং অখিলেশের ঢালাও প্রশংসা।
একেবারেই একেবারেই ঢালাও প্রশংসা করা হয়েছে, তাদের অভিনন্দন জানানো হয়েছে এবং ইন্ডিয়া জোটের আজকে তেত্রিশ জন নেতা নেত্রী উপস্থিত ছিলেন। সেখানে যেমন ছিলেন কল্পনা সোরেন, শিবু সোরেন, সেখানে হেমন্ত সোরেনের স্ত্রী ছিলেন, আবার সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধীরা ছিলেন, অখিলেশ যাদব ছিলেন, সেখানে শরদ পাওয়ার ছিলেন। অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে আসা বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলির তাবড় নেতারা উপস্থিত ছিলেন। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অখিলেশ যাদব দুই তরুণ তুর্কি নেতা, তাদের কিন্তু আজকে অভিনন্দন জানানো হয়েছে। তাদের সবাই দাঁড়িয়ে তাদের অভিনন্দন জানিয়েছে। বৈঠক চলাকালীন তাদের শুভেচ্ছা জানানো হয়েছে, পাশাপাশি তাদের প্রশংসা করা হয়েছে তারা যেভাবে লড়াই করেছেন এবং বিজেপিকে নিজেদের রাজ্যে পরাস্ত করে অনেকটাই একেবারে কুপোকাত করে দিয়েছেন, তার কিন্তু প্রশংসা করা হয়েছে। এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেক্ষেত্রে আমরা দেখেছি যে ইন্ডিয়া ব্লকে তৃণমূল কংগ্রেসের থাকা না থাকা, বাংলায় থাকা না থাকা এবং বিতর্ক ইত্যাদি বিষয়গুলো নিয়ে যখন কথা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন আজকের এই অভিনন্দন, আজকের এই শুভেচ্ছা, সেই বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়।
ঠিক ঠিক একদমই
তার কারণ আগামী পাঁচ বছর বিরোধী শিবিরে থাকার কথা বলছে এই ইন্ডিয়া জোটের শরিক দলগুলি, ইন্ডিয়া জোট তারা বিরোধী শিবিরে থাকবে। সেক্ষেত্রে এই বিরোধী শিবিরে থেকে সরকারের সমালোচনা করতে গেলেও জোটবদ্ধ থাকবে।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। এদিকে যেরকম আমরা শুরুতেই বলছিলাম যে আজকে সবার নজর নয়াদিল্লিতে, তার কারণ নয়াদিল্লিতে যেমন আইএনডিআইএ জোটের বৈঠক হয়েছে, তার পাশাপাশি আজকে প্রধানমন্ত্রীর বাসভবনে সেখানে এনডিএ জোটেরও বৈঠক হয় এবং এই জোটের বৈঠকে উপস্থিত ছিলেন এনডিএ শরিকরা, যেখানে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তারা উপস্থিত ছিলেন। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে।
একদমই রাজীব, এইখান থেকেই জানার যে কোন শর্তের খেলা হলো যেখানে টিডিপি এবং জেডিইউ তারা বলছেন যে না, মোদী সরকার হবে, শক্তপোক্ত সরকারই হবে।
দেখো, তারা কারণ তারা কিন্তু এই ইন্ডিয়া জোট গড়ার সময় থেকেই বাইরে রয়েছেন। আমরা জানি যে নীতিশ কুমার ইন্ডিয়া জোট গড়ার সময় তিনি একেবারে সূত্রধর ছিলেন, আহ্বায়ক ছিলেন এবং তারপরে তিনি বেরিয়ে গিয়েছেন। তার কারণ ইন্ডিয়া জোট গঠন করার যে প্রক্রিয়া তাতে তিনি সন্তুষ্ট ছিলেন না। আবার চন্দ্রবাবু নাইডু তিনিও কিন্তু বহুদিন আগে থেকেই ইন্ডিয়া জোটের বাইরে রয়েছেন। সেক্ষেত্রে ইন্ডিয়া জোটের মধ্যে থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করার যে অঙ্গীকার ভোটের পরে আশা করা হচ্ছে এই দুই নেতার কাছে, ভোটের আগে থেকেই কিন্তু তারা ইন্ডিয়া জোটের বাইরে রয়েছেন। আজকে এনডিএ যখন তারা একটা জায়গায় গিয়েছে, দুশো বিরানব্বইটি আসন তারা পেয়েছে তো ইন্ডিয়া এনডিএ ব্লক, সেই শিবিরের তরফ থেকেও কিন্তু যোগাযোগ করা হয়েছে এবং সেখানে তাদের শরিকদের যারা জোটবদ্ধ থাকেন, শরিকরা যাতে একত্রিত থাকেন, তারা যাতে বিচ্ছিন্ন না হন, কোনো প্রলোভনে পা না দেন, এই বিষয়গুলিতেও তারা কিন্তু তৎপর ছিলেন। স্বয়ং অমিত শাহ তিনি যোগাযোগ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, ছোট থেকে বড় প্রত্যেকের সঙ্গে। এবং এই বিহার এবং অন্ধ্রপ্রদেশ এই দুটি রাজ্যের বিশেষ
একদমই একদমই।
ধন্যবাদ রাজীব, আমাদেরও এই ইকুয়েশন কি হয়, সমীকরণ কি হয় সেদিকে আমাদেরও নজর থাকবে।
দাবি রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।